ভাই আছে? ফারাবি ভাই।
এই
দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার এই যে আমার মানে ইয়ে চালু করে দিচ্ছি, মিসাইল।
জি জি ভাই শুরু করেন।
এভাবে উত্তেজিত হতে হয় না।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমাদের আজকের এই সংবাদ সম্মেলন চব্বিশ পরবর্তী সময়ে প্রশ্ন ফাঁস ছাত্র সমাজ এবং পরীক্ষার্থীদের মাঝে গভীর উদ্বেগ প্রকাশ করেছে, যার প্রেক্ষিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ প্রতিবাদ জানাতে আজকের এই সংবাদ সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি নাজমুল হাসান, সংগ্রামী সাধারণ সম্পাদক সানাউল্লাহ হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক মাহতাব ইসলাম সহ কেন্দ্রীয় এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমরা দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে চাকরিতে সমতা লাভের একটা প্রচেষ্টা করে এসেছি ছাত্র সমাজ। তারই ধারাবাহিকতায় প্রশ্নফাঁস এবং কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে চব্বিশে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই জায়গায় চব্বিশ পরবর্তী সময়ে চাকরিতে আবারও প্রশ্নফাঁস, এটা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা বলতে পারি যে তারা এই বিষয়ে কোনোভাবেই সতর্ক থাকে নাই এবং তারা চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। পাশাপাশি সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, সারা দেশে খুন, গুম, হত্যা চলছে, সেটা সাধারণ জনগণকে নিরাপত্তা দিতে যে স্পষ্ট ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, তার পরিচয় তারা দিয়ে যাচ্ছে। তারই প্রেক্ষিতে আজকের এই সংবাদ সম্মেলনে এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মাহতাব ইসলাম।
সম্মানিত প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটি শিশু যখন শিক্ষা শিক্ষাক্ষেত্রে প্রবেশ করে, সেই শিক্ষার বেসমেন্ট বিল্ড আপ হয় প্রাথমিক শিক্ষকদের হাত ধরে। আমরা মনে করি সেই।
প্রাথমিক শিক্ষা স্তরে শিক্ষকরা হবে বিবেকবান মানুষ, তারা হবে সুশিক্ষায় শিক্ষিত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখেছি এই শিক্ষকরা প্রশ্ন ফাঁসের প্রশ্ন ফাঁসের প্রশ্ন দিয়ে পরীক্ষা দিচ্ছেন, ডিভাইস পদ্ধতির মাধ্যমে পরীক্ষা দিচ্ছেন। এতে আমরা মনে করি তাদের তারা নীতি নৈতিকতা হারিয়েছেন। সেই সাথে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এই প্রশ্ন ফাঁস ঠেকাতে ব্যর্থ হয়েছেন। সেই জায়গা থেকে আমরা মনে করি এই প্রাথমিক পরীক্ষার যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষাটি আবার বাতিল করে আবার নতুন করে নেওয়া প্রয়োজন। কেননা এই বাতিলকৃত পরীক্ষা দিয়ে দুঃখিত এই প্রশ্ন ফাঁসের প্রশ্ন দিয়ে পরীক্ষা দিয়ে কিংবা ডিভাইস পদ্ধতির মাধ্যমে পরীক্ষা দিয়ে একটি মানুষের শিক্ষক হওয়ার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। সেই জায়গা থেকে এই এই পরীক্ষাটি বাতিল করে আমরা যাওয়ার সম্মানিত উপস্থিতি, শুধু মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে একটা হত্যা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ও আসে বসছে, আমি
আপনারা দেখেছেন সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকারীকে দিন আগে স্বেচ্ছাসেবক দলের আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যা করা হয়েছে।
ক্লাস শুরু হয়েছে,
গতকালকে বনশ্রীতে স্কুল ছাত্রীকে হত্যা করা হয়েছে।
ক্লাস শুরু হয়েছে, ক্লাস ফোর থার্টি। ও এখন বলতেছে ও নাকি হচ্ছে ডয়েচ লাইন গ্রামার না কি জানি একটা বলতেছে ওইখান থেকে নাকি ওর ভালো আসে।
গতকালকে বরিশালে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই যে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার যে চরম অবনতি ঘটেছে, তার জন্য আমরা মনে করি বাংলাদেশ সরকার চরম ব্যর্থতা দেখিয়েছে এবং আমরা এই সংশয় করছি নির্বাচনের ঠিক কয়েক দিন আগ মুহূর্তে এই ধরনের হত্যাকাণ্ড কিংবা আইন শৃঙ্খলার অবনতি আমাদের একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে না বলে মনে করছি।
তো ও এইখান থেকে বলতেছে আমি তো যেখানে পড়ছি ওইখান থেকে আমি
তাই বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান সরকার উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা আগামীতে একটি ত্রয়োদশ জাতীয় সংসদকে সুষ্ঠু, সাবলীল এবং ভোটযোগ্য প্রদানের মাধ্যমে উপযোগী করার মাধ্যমে উপযোগী করতে আপনারা যথাযথ পদক্ষেপ নেবেন এবং এই আইন শৃঙ্খলা পরিবেশ আপনারা ফিরিয়ে আনবেন, সেই আহ্বান রেখে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ।
ইসলামকে। আপনারা জানেন, আমরা এর আগে কয়েকবার প্রধান উপদেষ্টার কাছে বারবার দাবি জানিয়েছিলাম যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ ছাত্রলীগের দোসর দিয়ে এই আইন শৃঙ্খলা বাহিনী চালানো যাবে না, চালানো কোনোভাবে সম্ভব না। চরম ব্যর্থতার পরিচয় তিনি এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন। সুযোগ ছিল এক ঝাঁক তরুণদের নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী নতুনভাবে সাজানোর, তাহলে বাংলাদেশটাকে বদলে দেওয়া সম্ভব ছিল। এই মুহূর্তে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক সানাউল্লাহ হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্ন ফাঁসের ঘটনা, শুধু প্রশ্ন ফাঁস না, পরীক্ষা জালিয়াতির ঘটনাও ঘটেছে। আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি এবং দেখেছি যে যারা পরীক্ষা দিয়েছে তাদের কানের মধ্যে ডিভাইসের মাধ্যমে বাহির থেকে তাদেরকে সিগন্যালের মাধ্যমে বোঝানো হয়েছে যে কোন পরীক্ষা মানে প্রশ্নের কোন উত্তর হবে।
ভাই মোবাইলটা ডাউন করেন।
আসলে এই যে জালিয়াতি সেটা নতুন নয়। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় আমরা প্রতি বছরই দেখেছি এই প্রশ্নফাঁস হচ্ছে এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে জালিয়াতি হচ্ছে, কিন্তু এই অধিদপ্তরের সাথে যারা সংশ্লিষ্ট তারা কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম হন না। এখানে একটি চক্র আছে, এই চক্ররাই প্রত্যেক বছর যখনই পরীক্ষা হয় তারা প্রশ্নফাঁস করে এবং জালিয়াতির মাধ্যমে লাখ লাখ টাকা নিয়োগ বাণিজ্যের মাধ্যমে এখানে শিক্ষক নিয়োগ করা হয়। আমরা জানি এখানে যারা শিক্ষক নিয়োগ হয় তাদের কর্মস্থল নিয়ে একটা জালিয়াতি হয় এবং তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমি মানে গুগলে সার্চ করে দেখেছি, তাদের যোগ্যতা নিয়েও আমার সংশয় আছে এবং মানে যে প্রশ্ন থেকে যায় একজন শিক্ষক হবে তার শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে তার যোগ্যতা হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, এটা আসলে টেনে টুনে কোনো রকম পাস করার মতো অবস্থা।
আরে ভাই, আপনি ফোনটা একটু পিছান, কি করলেন আপনি?
একজন শিক্ষক তার যদি লেভেল হয় তৃতীয় শ্রেণীরও আরো নিম্নমানের, সে আসলে প্রথম শ্রেণীর আসলে শিক্ষার্থী কিভাবে উপহার দেয়? আমরা এখান থেকে দাবি জানাই প্রাথমিকের যে প্রশ্ন ফাঁসের কারণে প্রশ্ন ফাঁসের কারণে এই পরীক্ষাটা বাতিল করতে হবে এবং নিয়োগ ক্ষেত্রে যোগ্যতা অবশ্যই এখানে একটা মানে যোগ্যতারও মাপকাঠি হওয়া উচিত।